অল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানার পিলিংস ভিডিও নিয়ে বিতর্ক, ইন্টারনেটে চরম হইচই। সুপারস্টার অল্লু অর্জুন এবং অভিনেত্রী রশ্মিকা মন্দানার সাম্প্রতিক একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই ভিডিওতে তাদের পিলিংস করতে একটি ব্যতিক্রমী ভঙ্গিতে দেখা গিয়েছে, যা ইন্টারনেটে বিতর্ক উসকে দিয়েছে। যেখানে কিছু মানুষ এটিকে মজার এবং বিনোদনমূলক বলেছেন, অন্যদিকে অনেক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এটিকে ফুল ছপরি বলে কঠোর সমালোচনা করেছেন। এই বিতর্ক শুরু হয় যখন ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে অল্লু অর্জুন এবং রশ্মিকার এই ভঙ্গি কিছু দর্শকের মনে ধরেছে এবং তারা এটিকে তাদের রসায়নের অংশ বলছেন। তবে সমালোচকরা এটিকে অপ্রয়োজনীয় সিনেমার প্রচারের একটি পদ্ধতি বলে অভিহিত করেছেন। পুষ্পার মতো ব্লকবাস্টার সিনেমায় অল্লু অর্জুন এবং রশ্মিকার জুটি দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছিল। তাদের সংলাপ ও গানগুলো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু এবার তাদের এই পিলিংস বিষয়টি দর্শকদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। কিছু ভক্ত এটিকে মজার দৃষ্টিকোণ থেকে দেখেছেন, আবার অনেকেই এটিকে অযৌক্তিক এবং অর্থহীন বলে অভিহিত করেছেন। সোশ্যাল মিডিয়ায় এই ইস্যু নিয়ে ব্যবহারকারীদের মধ্যে তীব্র বিতর্ক চলছে। কেউ তাদের সৃষ্টিশীলতার প্রশংসা করেছেন, আবার অনেকেই এটি সমালোচনা স্বীকার করেছেন। তবে এখন পর্যন্ত অল্লু অর্জুন ও রশ্মিকার পক্ষ থেকে এই বিতর্কে কোনো প্রতিক্রিয়া আসেনি। দেখার বিষয় হল, এই বিতর্ক তাদের পরবর্তী সিনেমা পুষ্পা দুইতে কোনো প্রভাব ফেলে কিনা, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে আগ্রহের বিষয় হয়ে উঠেছে।